তোমাদের সকলের বাসায় কি টাইলস আছে না? মেঝে থাকে, ধরো এরকম একটা মেঝে, সেই মেঝেতে টাইলস লাগানো লাগে। দেখা গেছিল যে অনেক আগে যখন আমি পিচ্চি ছিলাম তখন আমার বাসায়ও টাইলস লাগানো হয়েছিল। প্রথমে এই যে টাইলস, এখানে মেঝেটা একটু মাপা হয়, তারপরে সেই অনুসারে টাইলস বসানো হয়। অনেকটা বিভিন্ন রকম শেপের টাইলস বসানো হতে পারে। আমার বাবা আসলে হিসাবে খুব একটা পটু ছিলেন না। তিনি দেখা গেছিল যে টাইলস নিয়েছিলেন অনেক বেশি টাইলস নিয়ে ফেলেছিলেন, পুরো ঘর তো হয়েই গেছে, এক্সট্রা টাইলস পড়েছিল। সেই টাইলস দিয়ে আমরা কুতকুত খেলতাম। এই যে না, এটা আমি না, কিন্তু আমার মতোই অন্য কোনো ছেলে। যাই হোক, এখন তোমাদেরকে আমি যা শেখাবো সেটা হলো গিয়ে কিভাবে টাইলস কিনতে হবে। এটা কোনো রকম গণিতের Class না, তোমাদেরকে জাস্ট ডিরেকশন দিব কিভাবে টাইলস নিতে হবে। ইয়ে, খুব খুশি না? ওকে, দেখো স্টেপ 1, তোমার যে বাসার মেঝেটা আছে সেই মেঝের ক্ষেত্রফল তুমি আগে বের করবে। ধরো তোমার বাসার মেঝের ক্ষেত্রফল দেয়া আছে যে হ্যাঁ 20 মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ 6 মিটার, এরকম কিছু দেয়া আছে। দৈর্ঘ্য 20 মিটার, প্রস্থ 6 মিটার। এত বড় বাসা জীবনেও কারো হয় না, বাট তোমাদেরকে হিসাবের জন্য দিচ্ছি। তাহলে ক্ষেত্রফল সমান কত হবে? 120 বর্গমিটার। এটা মাথায় রাখবে, তোমার 120 বর্গমিটার টাইলসের প্রয়োজন। স্টেপ 1 ডান। স্টেপ 2, দোকানে যাবে। দোকানে গিয়ে জিজ্ঞেস করবে যে তোমাদের কাছে কি কি টাইলস আছে। তুমি না বলে আপনি বলিও কি কি টাইলস আছে। এই যে এই টাইলস, এই টাইলস, বিভিন্ন রকম শেপ হতে পারে টাইলসের। ধরো এটা একটা বর্গাকৃতির টাইলস, তার ধরো দৈর্ঘ্য দেওয়া আছে এগুলা এক একটা 1 মিটার করে করে, এই পাশেও 1 মিটার, ফলে হচ্ছে 1 বর্গমিটার। এক একটা টাইলসের ক্ষেত্রফল 1 বর্গমিটার। আয়তের ক্ষেত্রেও এমন হতে পারে 1 বর্গমিটার বা এরকম কোনো সাইজ হতেই পারে। এখন তোমার স্টেপ 2 ডান, তুমি বের করবা তোমার টাইলসের ক্ষেত্রফল। ফার্স্টে বের করেছো কি তোমার মেঝের ক্ষেত্রফল, এবার বের করছো টাইলসের ক্ষেত্রফল। ব্যাস, তুমি অলরেডি রেডি হয়ে গেছো তোমার বাসায় কয়টা টাইলস লাগবে তা বের করার জন্য। তোমার ছেলে আর টাইলস দিয়ে কুতকুত খেলতে পারবে না, দুঃখজনক। এখন নাম্বার 3-তে যেটা করবা, টাইলসের সংখ্যা। সংখ্যা হবে মেঝের ক্ষেত্রফল যত, তাকে তুমি টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করবা। কেন এভাবে কাজ করে আমি একটু দেখাচ্ছি, ঐকিক নিয়ম দিয়ে বোঝাতে পারবো। টাইলসের ক্ষেত্রফল চিন্তা করো, একটা টাইলসের ক্ষেত্রফল যদি 1 বর্গমিটার হয়, তাহলে 1 মিটার স্কোয়ার কাভার করে একটা টাইলস। তাহলে তোমার যদি বলা হয় 120 মিটার স্কোয়ার কাভার করে কয়টা টাইলস? 120টা টাইলস বা 120টা টাইলস। তুমি মেপে মেপে 120টা টাইলসই আনতে পারবে। এখন তোমাদেরকে এই বিষয়ক একটা সমস্যা দিব, এটা কুইজ এবং এটার সলভ মেইনলি তোমরাই করবা।
এটা তোমার বইয়ের একটা সৃজনশীলের একটা পার্ট মাত্র। 741 বর্গমিটার একটা রাস্তা পাকা করবা তুমি। 741 বর্গমিটার রাস্তা, এটা যে কোনো রাস্তা হতে পারে। তোমার ফার্স্টেই রাস্তার ক্ষেত্রফল দেয়া আছে, তাহলে ফার্স্ট স্টেপের কাজ করা লাগবে না। 741 বর্গমিটার যেমনভাবে মেঝের ক্ষেত্রফল বের করতে সেরকম রাস্তার ক্ষেত্রফল দেয়াই আছে। স্টেপ 2 যেটা, এখন কয়টা ইট লাগবে। ইটের ক্ষেত্রফলের জন্য যথেষ্ট সুযোগ সুবিধা দেয়া আছে, ইটের দৈর্ঘ্য দেয়া আছে, ইটের প্রস্থ দেয়া আছে। তাহলে ইট তো এরকম হয়, ইটের উপরের যে পৃষ্ঠটা সেই পৃষ্ঠের ক্ষেত্রফল তুমি অলরেডি বের করে ফেলতে পারবা। সেই পৃষ্ঠের ক্ষেত্রফল, ইটের পৃষ্ঠের, অবশ্যই ইটের পৃষ্ঠের ক্ষেত্রফল সমান 25 গুণন 12.5 এত বর্গ সেন্টিমিটার বের করে ফেলেছ। নেক্সট স্টেপ যেটা, সেটা হলো গিয়ে কয়টি ইট লাগবে, কয়টি ইট, সেটা হলো গিয়ে ইটের সংখ্যা হবে মোটমাট যে রাস্তার ক্ষেত্রফল সেটা থেকে একটা ইটের ক্ষেত্রফল ভাগ করলে যা হয় ঠিক ততগুলা ইটই লাগবে। 741 নিচে আছে 25 গুণন 12.5। তোমাদের কাজ হলো গিয়ে এদের ক্ষেত্রফল বের করবা এবং ভাগ করে দেখাবা। একটা জিনিস লক্ষণীয়, আমরা একটা জিনিস ভুল করেছি, ইচ্ছাকৃত ভুল, সেটা হলো গিয়ে সেন্টিমিটার। দেখো 25 সেন্টিমিটার লিখেছি, 12.5 সেন্টিমিটার লিখেছি, এবং রাস্তার ক্ষেত্রফল দেওয়া ছিল বর্গ মিটারে। একক খুবই গুরুত্বপূর্ণ, দুইটাকে সেম এককে তোমার নিতেই হবে। হয় তুমি 741 বর্গমিটারকে বর্গ সেন্টিমিটারে নিবা, অথবা বর্গ সেন্টিমিটারগুলোকে বর্গ মিটারে নিবা। আমি এটাতে সেন্টিমিটারগুলোকে মিটারে নেওয়াতেই বেশি ইচ্ছুক, কারণ হলো গিয়ে মিটারটাই তো মূল একক। আমাদেরকে যদি বলা হয় এসআই একক, সেটা হলো গিয়ে মিটার। তাহলে দেখো আমাদের বলতে হবে দৈর্ঘ্য যেটা, সেটা হবে 741 তো আছেই, দৈর্ঘ্য 0.25 মিটার। যখন তুমি 25কে 100 দিয়ে ভাগ করবা 0.25 মিটার হয়। আবার এদিক দিয়ে 0.125 মিটার, 741 ভাগ 0.25 ইন্টু 0.125। তোমরা হিসাব করে দেখাও যে কয়টা ইট লাগবে। প্রত্যেকে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের অ্যান্সারগুলো জানাবে।